কয়েক মিনিটের শিলাবৃষ্টিতে লন্ডভন্ড বাঁকুড়ার জয়পুর। একদিকে যেমন চলছিল ভ্যাপসা গরম, অন্যদিকে সেই গরমের মাঝেই ব্যাপক শিলাবৃষ্টি। একদিকে যেমন স্বস্তি, অন্যদিকে অস্বস্তি বাড়িয়ে দিল কৃষকদের। এই সময় চলছিল আলু ভাঙার কাজ, মাঠেই ছিল হাজার হাজার কৃষক, চলছে আলু তোলা। আজ দুপুরে হঠাৎই শিলাবৃষ্টি শুরু হয়ে যায়, যার জেরে আহত হয়েছেন অনেক কৃষক। কোনো রকমে প্রাণে বেঁচে ফিরলেন মাঠ থেকে, এমনটাই জানাচ্ছেন কৃষকরা। একদিকে যেমন ব্যাপক আলুর ক্ষয়ক্ষতি, অন্যদিকে ক্ষয়ক্ষতি হয়েছে বাড়িঘরেরও। ঝরে পড়েছে গাছের আম, বাদ যায়নি সবজি থেকে ধান। এক কথায় বলা যেতে পারে, গরমের হাত থেকে বাঁচতে অল্প হয়তো স্বস্তি মিলবে সাময়িক, কিন্তু কয়েক মিনিটের শিলাবৃষ্টিতে অস্বস্তি বাড়িয়ে দিল চাষিদের। প্রায় মিনিট দশেকের শিলাবৃষ্টিতে সাদা বরফে ঢেকেছে মাঠ। দূর দূরান্তর দিকে তাকালেই দেখা যায় সাদা ধোঁয়া, আর দেখলে মনে হবে এক টুকরো কাশ্মীর বা তুষারের দেশে চলে এসেছেন আপনি।
এক নেমেছে সব ঘর ছেনা করে দিয়েছে, কিচ্ছু নাই সব।
প্রচণ্ড সারাদিন গরম ছিল, কিন্তু ঝড় বৃষ্টিটা হলো এবং শিলও হলো, তো তো মানুষের যতটা আরাম হয়েছে তাতে ক্ষতি হলো আলু চাষিদের জন্য, অনেক ওদের তাদের ক্ষতি হলো।
আপনাদের এই আলু চাষ আমাদের এখানে কতটা পরিমাণে রয়েছে?
আলু চাষের দিকে মোটামুটি ভালো চাষ ভালোভাবেই হয়।
কতটা ক্ষতি হলো যে শিলাবৃষ্টি প্রচণ্ড পরিমাণে যে হলো, কতটা ক্ষতি হলো?
ক্ষতি হলো বলে চাষিরা মাঠে আলু জড়ো করে রেখেছে, সেগুলো তুলতে পারলো না। এমনি এমনি এই বৃষ্টি হঠাৎ নেমে গেলো, শিলাবৃষ্টি হলো, চাষিদেরও অনেকের ক্ষতি হলো।
আবহাওয়াটা হঠাৎ,
আবহাওয়াটা একটু নরম হয়েছে, গরমটা প্রচণ্ড গরম ছিল, 2-3 দিন ধরে প্রচণ্ড গরম ছিল,
তার থেকে কি রেহাই পাবেন?
তার থেকে একটু মানুষ রেহাই পাবে, কিন্তু ক্ষতিটা তো হলো।
আপনার নাম?
বিশ্বজিৎ গোস্বামী।